হাই, হ্যালো, কি অবস্থা তোর? হাই, হ্যালো, কি অবস্থা তোর? হাই, হ্যালো, কি অবস্থা তোর? সে আমারে আমার হতে দেয় না। ও আচ্ছা, আমি ভাবছিলাম তোর ডেকে দেবো, সো 4টার দিকে ঘুমাইছি, সবাইকে আমি ডেকে দিছি। ভাবলাম তোরও ডেকে দেবো, সো তুই তো বললি থাকবো না, এই জন্য ডেকে দেই নাই। সো সবাই লাইকটা করে দিও, ঠিক আছে ভাই ব্রাদার। সে আমারে আমার হতেই দেয় না। ভালো, ওকে। রাজ্জাক ভাই ইউআইডি কমেন্ট করতেছো, তুমি ই করো, লাইকটা করো। 10টা লাইক কমপ্লিট করো, তারপরে রিয়াকশন দেওয়া শুরু করবো ভাই ব্রাদার। লাইকটা কমপ্লিট করো।
একটা করো, 10টা লাইক কমপ্লিট করে তারপরে রিয়াকশন দেওয়া শুরু লাইকটা কমপ্লিট
না সরি, 5টা লাইক কমপ্লিট করো, জবাজব করে 5টা লাইক কমপ্লিট করো।
লাইক কমপ্লিট করো,
হাসতেছিস কেন?
5টা লাইক কমপ্লিট করো। হাসতেছে কেন?
তোর তো দাঁত ভেঙে যাবে না।
তোর তো দাঁত ভেঙে।
ভাই তোমরা যারা আছো লাইকটা করে দাও ভাই ব্রাদার, আর 3টা লাইক কমপ্লিট করো, রিয়াকশন দেওয়া শুরু করবো, বুঝছো?
ভাই তোমরা যারা আছো লাইকটা করে দাও ভাই ব্রাদার, আর 3টা লাইক কমপ্লিট করো, রিয়াকশন দেওয়া শুরু করো।
সো ভাই ব্রাদার তোমরা 3টা লাইক কমপ্লিট করে দাও। হ্যালো, তোর দাঁত লাগবো, আচ্ছা দাঁত মাত নিয়ে যাস, স্পেশাল নাই।
ভাই ব্রাদার তোমরা
সো কে কে রোজা আছো বইলে যাবো, ঠিক আছে ভাই? তোমরা 2টা লাইক কমপ্লিট করতে পারবে না নাকি রিয়াকশন দেওয়া শুরু করবো আমি? সো তাড়াতাড়ি করে 2টা লাইক কমপ্লিট করে দাও ভাই ব্রাদার, তোমরা আছো সো করতে পারবা।
করতে পারবে না নাকি রিয়াকশন দেওয়া শুরু করবো আমি? সো
সো 2টা লাইক একটু কমপ্লিট করে দাও।
ব্রাদার তোমরা আছো সো করতে
मैं इंडिया सर्वर से देख रहा हूँ। अरे भाई तुम इंडिया सर्वर से देख रहे हो, thank you भाई, मेरा लाइव इंडिया सर्वर के देखते हैं, thank you so much. চলো আমরা এই আর
इंडिया सर्वर से देख रहे हो, thank you भाई,
রাজ্জাক ভাইকে প্রথমে দিব, আমার ফার্স্ট কমেন্ট করছে।
thank you so much. চলো আমরা
সো চলো আমরা আজকে লাইভে রাজ্জাক ভাইকে দিই ফার্স্ট।
প্রথমে দিব, আমার ফার্স্ট কমেন্ট করছে। সো চলো আমরা লাইভে রাজ্জাক ভাইকে
126 57 15 79 89। চলো আমরা কিন্তু সোয়ান ভাইরাটিতে কিন্তু চলে আসছি। কি গেমে সব, কি গেমে এইসব, হ তুই তো খেলিস না। চলো 43 লেভেলের আইডি, 418টা লাইক গাইস। ব্যাটার রয়্যালে রয়েছে সে হিরোইক ওয়ান স্টারে, বিএস র্যাঙ্কে রয়েছে কিন্তু
43 লেভেলের আইডি, 418টা
প্লাটো নয়। সুন্দর একটি কম্পেয়ার করা আইডি গাইস। তার সাথে যদি কেউ ডাইনামিক do হতে চাও সো ডাইনামিক do হতে পারো, don't worry guys, ঠিক আছে? তোমরা কি লাইক করবে না নাকি ভাই ব্রাদার? লাইক করে দাও, একটা একটা লাইক করে দাও, 3টা লাইক কমপ্লিট করো তাড়াতাড়ি করে।
তোমরা কি লাইক করবে না নাকি কি ভাই ব্রাদার, লাইক করে দাও, একটা একটা লাইক করে দাও, তিনটা লাইক কমপ্লিট করো তাড়াতাড়ি করে।
চলো আমাদের, আচ্ছা তোমরা এক কাজ করো, তোমরা অনেকেই বলতেছো ভাই পাচ্ছি না, তোমরা এক কাজ করো, লাইক আর সাবস্ক্রাইব করে তোমরা SUB লিখে কমেন্ট করো।
আচ্ছা তোমরা এক কাজ করো, তোমরা অনেকেই বলতেছো ভাই পাচ্ছি না, করো লাইক আর সাবস্ক্রাইব করে তোমরা কমেন্ট করো।
MS Sumaiya ভাইয়াকে দিই 526
MS Sumaiya ভাইয়াকে দিই।
18 70 410। চলো গেমিং মুন্না ভাই আইডিতে আমরা চলে আসি। প্রাইম লেভেল 3, 58 লেভেল ক্লাসিক স্কোয়াডে রয়েছে সে হিরোইক। আচ্ছা সরি, আবার প্রথমটা দিচ্ছি।
3 58 লেভেল ক্লাসিক স্কোয়াডে রয়েছে সে হিরোইক।
আমরা কিন্তু চলে আসি গেমিং মুন্না ভাইয়ের আইডিতে, 58 লেভেলের আইডি, প্রাইম লেভেল 3, ক্লাসিক স্কোয়াডে রয়েছে কিন্তু ডায়মন্ড 4-এ।
আমরা কিন্তু চলে আসছি
8বার হিরোইক উঠছে ব্যাটার রয়েলে, কিন্তু সে রয়েছে হচ্ছে মাস্টার অন স্টারে। I am back, সুন্দর একটি কম্পেয়ার করা আইডি গাইস। সে কিন্তু একটি ফেয়ার টুর্নামেন্ট প্লেয়ার, তার সাথে যদি কেউ ভার্সেস করতে চাও সো ভার্সেস করতে পারো, don't worry guys. So next আর একজনকে আমরা দিব, ঠিক আছে?
তার সাথে যদি কেউ ভার্সেস করতে চাও তো ভার্সেস করতে পারো, don't worry guys. So next আরেকজনকে আমরা দিব, ঠিক আছে?
আচ্ছা তোমরা হচ্ছে মাত্র 3টা লাইক একটু কমপ্লিট করে দিও, হ্যাঁ 3টা। আচ্ছা আমাদের
তোমরা হচ্ছে মাত্র তিনটা লাইক
বয় লাইফ FF 21 76 91 23 44।
আমাদের বয় লাইফ এফ
তোমরা 3টা লাইক কমপ্লিট করে চলো আমরা বাইরে আইডিতে চলে আসি। 50 লেভেলের আইডি, 877টা লাইক, সুন্দর একটি কম্পেয়ার করে আইডি গাইস। সে কিন্তু একটা ফেয়ার টুর্নামেন্ট প্লেয়ার গাইস, তার দেখলে বোঝাই যাচ্ছে। তো তার সাথে যদি কেউ কাস্টম ভার্সেস করতে চাও ভার্সেস করতে পারো, don't worry guys. So MR Emon ভাইকে দিব এবার, চলো
তার সাথে যদি কেউ কাস্টম ভার্সেস করতে চাও ভার্সেস করতে পারো, don't worry guys.
11 1 2 3 115।
So MR Emon ভাইকে দিব এবার, চলো।
চলো গাইস আমরা ভাই, তোমরা কি ভাই লাইক কি কমপ্লিট করবে না নাকি? লাইক কি কমপ্লিট করবা না নাকি? তোমরা
লাইক কি কমপ্লিট করবা?
দুইটা লাইক কমপ্লিট করতে পারবা না?
লাইক কি কমপ্লিট করবা না নাকি তোমরা?
সো ভাইয়ের আইডিতে চলে আসছি, 53 লেভেলের আইডি, ডাইনামিক do আছে অ্যালোন। সো প্রাইম লেভেল 1, সে কিন্তু তার ডাইনামিক do আছে, সুন্দর একটি কম্পেয়ার করা আইডি। 6 বছরের ব্যাচ আছে, 7 বছরের ব্যাচ আছে। তার সাথে যদি কেউ খেলতে চাও খেলতে পারো, don't worry guys.
6 বছরের ব্যাচ আছে, 7 বছরের ব্যাচ আছে, তার সাথে যদি কেউ খেলতে চাও।
সা রিনা রিনা 1012 62 30।
গাইস, আজকে আমাদের গ্রুপে APG BA Bangla.
আর গ্রুপে
গ্রুপে APG BA Bangla. আমাদের গ্রুপে আরেকজন রয়েছে অমরিশ বিএসসি কে।
আর আমাদের গ্রুপে আরেকজন রয়েছে।
এ দাদা, আমার তো মনে নেই ওই যে ওমরিশ একটা এক
নোমান ভাইয়ের সাথে কিন্তু আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিচ্ছি।
কামাই ভাই আমার এ বেড়ে যা, বেড়ে যা, তুই এক নিয়ে তুই গেমে আলি কা?
নোমান ভাই কিন্তু
বলছেন না তুই রে তুই
নোমান ভাই কিন্তু।
আমার হচ্ছে লেভেল আপ হচ্ছে 28 লেভেল হচ্ছে আজকে সকালে করতাম করতাম, ঘুম আসে না, ভালো লাগে না, দেখাই কত রং করতাম।
আরে খালি ইউআইডি দিতে হচ্ছে কা? রিয়াকশন দিতে
আরে এত ভাই কল মল দে, মেজাজটা খারাপ হয়ে যায়।
ইউআইডি দিতে হচ্ছে কা? আমাদের হ্যাকার এখন হ্যাকারের মতো খেলা দেখাবে। প্রথমে একটু বডি শট দিতে
আরে এত ভাই কল মল দে, মেজাজটা খারাপ হয়ে যায়। আরে ইউআইডি দিচ্ছে ভাই, রিয়াকশন দেবো। সো তোমরা ভাই কেউ যদি নোমান ভাইয়ের সাথে গেম প্লে করতে চাও, সো এই নেক্সট ম্যাচে টিম কোড দেওয়া হবে ভাই ব্রাদার, চলে আসবা, পেশান নাই।
ওই আসো আসো আসো।
রিয়াকশন দেবো। সো তোমরা ভাই কেউ যদি নোমান ভাইয়ের সাথে গেম প্লে করতে চাও, সো এই নেক্সট ম্যাচে টিম কোড দেওয়া হবে ভাই ব্রাদার, চলে আসবা, পেশান নাই।
দিতে পারলাম না।
রিয়াকশন দেবো। সো তোমরা ভাই কেউ যদি নোমান ভাইয়ের সাথে
আপনার আমার খালা তো ভাই ফুফতো বান্ধবী নাকি ভাই?
সো এই নেক্সট ম্যাচে।
ভাই কয় না। এই কি রে?
দাদা
হ্যাঁ
বলছি।
চলো এখন আমরা নোমান ভাইয়ের খেলা দেখবো, কি বলো?
ভাই গোবা তো। হ্যাঁ থাউকে Head there.
আরে দোস্ত, বিয়ে বিয়ের কথা।
বলো নোমান ভাইকে কে কে
কোনটা ডাইরেক্ট
ও,
চিনো বলো? এনএক্সটি নোমান ভাইকে কে কে চিনো?
ভালো করে গাও।
আর
এনএক্সটি নোমান ভাইকে কে কে চিনো বলো গাইস, কমেন্ট করো।
কেমনে কি কইছে বোধ ভালো করে গাও। আমার কাছে না করলে আমি ঘটকগিরি করতে পারবার নাই, আমাকে বাড়ি গেছে না।
নোমান ভাইকে কে কে চিনো বলো?
কি বলবো এখন সব?
নোমান ভাইয়ের সাথে খেলতে চাইলে তোমরা
আমার ক্যারেক্টার
ঘটক কি কথা নিয়ে উঠেছে বিয়ের কথা?
কমেন্ট করো যে ভাই আমি নোমান ভাইয়ের সাথে খেলবো, বলো।
এনে মারো।
আমাদের গ্রুপে কিন্তু এনএক্সটি নোমান ভাই, ভাইয়ের সাথে খেলতে চাইলে তোমরা কমেন্ট করো, না হলে কিন্তু নেক্সট ম্যাচে আরেকজন চলে আসবে।
দুইটা আছে, দুইটা আছে এখন।
আমাদের গ্রুপে কিন্তু এনএক্সটি নোমান ভাই, ভাইয়ের সাথে খেলতে চাইলে তোমরা কমেন্ট করো, না হলে কিন্তু নেক্সট ম্যাচে আরেকজন চলে আসবে।
পাথরের ঊর্ধ্বে পালাচ্ছে।
রিভাইভ দাও না কেন?
রিভাইভ দেবো কেমনে?
আরে বিয়ে পছন্দ থেকে গেছে, ডেটটা ডুবতে মোলাম, আমি মোলাম তোমার কিন্তু বাটাম দিবে না। রোকেয়া, রোকেয়া কস কি নাম কি?
রাবিয়া, রাবিয়া আমার ব্লক লিস্টে।
মোলাম আমি বলো
রাবিয়া ব্লকে পড়ে আছে, ইসরাত ব্লকে পড়ে আছে। ইসরাতের মেসেজ গুলো যদি দেখো তো বলবে কি আবার কি করছে
ভাই কাছে নেবো, নেবো।
ইসরাত। ইসরাত আবার কি করছে জানো? বসে চলো একদিন তোমার হাত
এনজা লিখতেছে তো দা,
ফুল ড্যামেজ গ্লোবাল মেরে রেখেছে, গ্লোবাল ফাটাতে পারলে মেরে দেবে।
এনজা লিখতেছে কোন এনিমি কো
এটা আমার সামনে গ্লোবালে গ্লোবালে পালাচ্ছে, লঞ্চ প্যাড মেরে পালালো।
ওই যে উপরে
তোমরা যদি নোমান ভাইয়ের সাথে গেম প্লে করতে চাও
এটা কি পাথর প্লেয়ার আছে?
না না, লঞ্চ প্যাড মেরে ফেলে।
NXT Noman ভাইয়ের সাথে অবশ্যই কমেন্ট করে জানাবা যে ভাই আমি নোমান ভাইয়ের সাথে গেম খেলবো, যারা
উপরে নেমে আছে, উপরে উপরে উপরে
উপর তো আমি ড্যামেজ দিলাম।
NXT Noman ভাইকে চিনো।
লঞ্চ প্যাড মেরে ফেলালো। এর অনেক ড্যামেজ।
পিছনে প্লেয়ার, পিছনে। এ আসো তো বাংলা, বাংলা রিভাইভ দাও। কোনে গেছো তুমি? আয় আল্লাহ, ক্লিয়ার দিয়ে দিল মাগ।
নিচে না উপরে?
এটা তোমার কাছে, সাইফুলের কাছে। বল মারো।
হ্যাঁ রে মা,
খুশি হন না।
মনে গেল রে, তারা নিচে পড়ে গেছে তাহলে।
নোয়ান ভাই এনজালিক সব বের করবে না, আমি খালি কাস্টম খেলবো এটা নিয়ে।
এঞ্জেলিক আমার খুব আমার কাছে ডায়মন্ড
সাদাটা আমার ভালো লাগে, বুঝছো? সাদাটা পরা থাকবে এনজালিক, আর সাদা হোয়াইট টি শার্ট, আর মাথায় খালি ওই সাদাই সাদা চুলটা, কঠিন লাগে না?
কঠিন। আমার কাছে
আমি যদি পায়ে থাই সাদা জুতো।
দোকান কনে
রিভাইভ দিচ্ছ না, সিন্ডিকেট করতেছো আমার সাথে। বাংলা লাইভ, বাংলা কিন্তু লাইভে আমি কিন্তু বক মানে বাংলা, তুমি রিভাইভ দিচ্ছ না।
দোকান আমি লোক
এই নেমে নামছে বাংলা, বাংলা মরে কেমন তাই দিই দেখি।
Double kill.
ও আমি জানি,
আমি এটা পারবো।
ও আমি পারি না।
না কলা আছে খেলার বট সব
বলা
সোমাইয়া কি সোমাইয়া কেমন আছো?
দোকান গাড়ির দোকানে। হ্যাঁ
সো চলো গাইস, তোমরা যদি কেউ নোমান ভাইয়ের সাথে গেম খেলতে চাও খেলতে পারো।
তোমার
চলো
লাইব্রেরি কখনো দেখি আসে না।
ভাই ব্রাদার, তোমরা লাইকটা করে দাও, ঠিক আছে?
ওমর is back আছে লাইভ। ওরে আল্লাহ, আপনারা আমার খালাতো বোন ফুফাতো বান্ধবী।
আছে। আহে নাই নাই খেলা হবে।
আমি কি আসবো ভাইয়া?
আছে আমার কাছে দুইটা নম্বর।
সো ইউআইডি কমেন্ট করছো, নেক্সট ম্যাচে দিব।
ভাইদের আমার ড্যামেজ
আমার নোমান ভাই একটু ডাক দিছে, নোমান ভাইয়ের সাথে খেলতে হচ্ছে। সো নোমান ভাই কিন্তু ভালো একটা হ্যাকার লেভেলের প্লেয়ার, তার সাথে যদি কেউ কাস্টম খেলতে চাও।
কি হলো ওটা? এই কি ওটা কি পাইনি আমি? আবার তাজা হলো কেমন? এই জোনের মধ্যে গ্লোবালের ওখানে এনিমি আছে। 2 নম্বর।
আরে আল্লাহ, মাথা মাইন পাচ্ছে 6টা। এই খেলা মাইন।
কি হয়েছে?
আরে মা কিচ্ছু বল।
কি হয়েছে? এইরকম তো প্রোডাক্ট তো লাগবে আমার স্কোয়াডে। ওমর is back. সব আমার ওমর ব্যাক শেষ, তুমি আমার না হও।
Triple kill.
আদম পেলে আগে রিভাইভ দাও তো, লোমে প্লেয়ার আছে।
আচ্ছা মোবাইল মরে গেল ওরা।
আর জানি তো।
মোবাইল শুধু ঢেউ খেলতেছিল, আমি ক্যারেক্টার মারার পরে আর এমনি পারিনি।
মেরে দিতাম রে।
Help me.
হ্যাঁ দাদা, এটা ডায়লগ শোনো। শুনবা? শুনবা?
বলো।
এখনকার পোলাপান মেয়ে দেখলেই সামনে দিয়ে মেরে বেড়ায় ভাব।
বাবা
আরে ওরা হয়তো জানে না, তোদের মতো পোলাপানদের পিছন মারাই কিন্তু ওদের স্বভাব।
ও বাবা,
কেমন
অস্থির অস্থির।
তার ফোক দিলি? হ্যাঁ,
খুব খুব। দাও সেটা করতে দাও, দেয়নি তোমার দেয়নি। করে কি?
Quadra kill.
হ্যাঁ। একজন আবার খালাতো বোন খুব মোটা বান্ধবী।
Dominating.
এই শালা একটু সারপ্রাইজ দি। কি
Unstoppable.
আর মেরে দিল না। টপ 10 প্রথম ম্যাচে কি বুঝা হবে নাকি? তাই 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 আমার এসেছিল মানে। ও নো, কনে মারতেছো? আমি মনে হচ্ছে কি ওর খাইতে দিছে।
টুং টুং
চলো।
রে, আমি পিছনে টানছি গাড়ি সামনে আমার ঘরে রাখা।
গাড়ি
Rampage.
আমার ফুফুতো বোন খালাতো বান্ধবী। আমরা লাশ।
গাড়ি কি ঘুরবে?
আরে না,
এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে। ও নো, ওর কাছে আছে, ওর কাছে আছে। বটলা বটলা বটলা। ও নো, 4।
করে খারাপ স্যার।
নোমান ভাইয়ের সাথে খেললে কে কে খেলবা? হাত উঁচু করো। আমাদের নোমান ভাইয়ের সাথে কে কে খেলবা দেখি। নোমান ভাইয়ের সাথে খেললে কে কে খেলবা?
আমার খালাতো বোন ফুফুতো বান্ধবী।
হাত উঁচু করো। নোমান ভাইয়ের সাথে কে কে খেলবা দেখি।
মাল
হ্যালো আইরি কই থাকে তাই কও।
কষ্ট।
মাল মাল বিয়ে করবি মলা মারা ছিল।
আমি করব। তুমি কি নোমান ভাইকে চিনো? এনএক্সি নোমান ভাইকে চিনো? বলো তো সে কে চিনো?
আছে না
বাড়ি ছিল কিরা কিরা হতে পারে কও।
বেবো বেবো।
এখন আমার সত্যি কথা বলতে বারমুডা ম্যাপের থেকে এসব ম্যাপে ভালো লাগে।